সে পরম পরিপূর্ণ প্রভাতের লাগি হে ভারত, সর্বদুঃখে রহ তুমি জাগি। সরল নির্মল চিত্ত সকল বন্ধনে আত্মারে স্বাধীনে রাখি, পুষ্প চন্দনে আপনার অন্তরের মাহাত্ম্য মন্দির সজ্জিত সুগন্ধি করি দুঃখ নম্র শির তাঁর পদতলে নিত্য রাখিয়া নীরবে, তাহতে বঞ্চিত করে তোমারে এ ভবে এমন কেহই নাই। সেই গর্ব ভরে সর্বভয়ে থাকো তুমি নির্ভয় অন্তরে, তাঁর হস্ত হতে লয়ে অক্ষয় সম্মান, ধরায় হোক না তব যত নিম্ন স্থান, তাঁর পাদপীঠ করো সে আসন তব, যার পাদ রেণুকণা এ নিখিল ভব।